ছাব্বিশের ভোটে বিজেপি নাকি বাংলার ক্ষমতা দখল করবে বলেছে। গতবারে ওরা সাতাত্তরটা আসন পেয়েছিল, এবারে ওরা পঞ্চাশের নিচে আটকে যাবে। মিলিয়ে নেবেন আমার কথা, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছি। এভাবে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির পরিণাম নিয়ে ভবিষ্যৎবাণী করে ফেললেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিজের সংসদীয় এলাকা ডায়মন্ড হারবারের সাতগাছিয়ায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বুধবার সভা করেন। এই দিনের আয়োজিত সভার নাম ছিল নিঃশব্দ বিপ্লব। প্রতি বছরই এই সভা করে থাকেন তৃণমূল সাংসদ। সেখান থেকেই সেদিন নিজের এলাকার উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন অভিষেক। সাংসদ হিসাবে ডায়মন্ড হারবারের কাজের খতিয়ান নিয়ে নিঃশব্দ বিপ্লব নামে এক বইও প্রকাশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেই বইয়ের মোড়কও উন্মোচন করেন তিনি নিজেই। বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে এই সভা ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আগামী বিধানসভা নির্বাচনের অন্তত ছ মাস আগেই এদিন বাংলার বিধানসভা ভোটের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করে নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। অভিষেকের কথায়, ছাব্বিশের ভোটে বিজেপি নাকি বাংলায় ক্ষমতা দখল করবে বলেছে। গতবারে ওরা সাতাত্তর আসন পেয়েছিল, এবার ওরা পঞ্চাশের নিচে আটকে যাবে। আজকের সভা থেকে আমি এই ভবিষ্যৎবাণী করে গেলাম। Bureau report.